জীবনটা কারোর জন্য পুষ্পসজ্জা নয়, এই জীবনটা প্রচন্ড হার্ড ওয়ার্কিং করে এই লাইফটাকে ইজি করে ফেলতে হয় আমাদেরকে। লাইফ কখনো কারোর জন্য পুষ্পসজ্জা নয়, এটা it's a very difficult, এটা প্রচন্ড কঠিন লাইফ। এটাকে আমাদেরকে ইজি করতে হবে, ইজি বানাইতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য রেড কার্পেট বিছিয়ে দিবে না। লাইফটাকে আমাদেরকে সহজ করে ফেলতে হবে, খুব ইজি করে ফেলতে হবে। কিভাবে করবেন? ইসলাম খুব চমৎকার কিছু টিপস দিয়েছে লাইফ ইজি করার জন্য, লাইফটাকে সহজ করার জন্য। না হলে আপনি ডিপ্রেশন ফিল করবেন। আপনি মা হিসাবে, আপনি কন্যা হিসাবে, আপনি বোন হিসাবে আপনার নেইবার যারা আছে তাদেরকে আপনি ক্ষমা করে দেন, না হলে ডিপ্রেশন ফিল করবেন আপনি। নিজের ভিতরে বিভিন্ন রকমের অস্থির কাজ করবে আপনার। আপনি লাইফটাকে ইজি করেন, আল্লাহর দরবারে দোয়া করে অনেক সময় লাইফটাকে সহজ করে ফেলতে হয়। অনেক সময় সবরের মাধ্যমে লাইফটাকে সহজ করতে হবে, তাওয়াক্কুলের মাধ্যমে লাইফটাকে ইজি করতে হয়। কখনো আল্লাহকে ভয় করে লাইফটাকে সহজ করতে হয়, আবার কখনো কখনো মানুষকে ক্ষমা করে দিয়ে লাইফটাকে আপনাকে সহজ করতে হবে। লাইফটা ইজি করে ফেলেন, ডিপ্রেশন ফিল করবেন না হলে মানুষকে ক্ষমা করেন। আপনার প্রতিবেশী, নেইবার, যে কোনো ব্যক্তি হোক, তাকেই ক্ষমা করেন, দেখবেন লাইফ অনেক